ঘোষণা দিতে চাই, এই উনিশশো সাতচল্লিশ সালের আগে ব্রিটিশদের বিরুদ্ধে শত শত বছর সংগ্রাম করে মুসলমানরা এই দেশকে শাসন করেছে, এই দেশকে স্বাধীন করেছে। মুসলমানরা উনিশশো সাতচল্লিশ সালে এই দেশ স্বাধীনতা লাভ করেছিল ভৌগোলিক কোনো কারণে নয়, সাংস্কৃতিক কোনো কারণে নয়, অবস্থানগত কোনো কারণে নয়। এই দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল ধর্মের ভিত্তিতে। ধর্মের ভিত্তিতে স্বাধীন হয়ে এই দেশ, পাকিস্তান রাষ্ট্রের এই স্বাধীন হয়ে এই দেশ শুধুমাত্র মুসলমানদেরকে সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলমানের ভূখণ্ড হিসাবে এই দেশে স্বাধীন হয়েছিল। উনিশশো সাতচল্লিশে যদি আমরা স্বাধীনতা লাভ না করতাম, তাহলে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ত্রিপুরার মতো, ভারতের কাশ্মীরের মতো আমরা শুধু কিয়ামত পর্যন্ত আমাদের গলা পেতে আহাজারি আমরা করতে পারতাম, চিৎকার শুধু করতে পারতাম, স্বাধীনতা আমরা কোনোদিন পেতাম না। এই স্বাধীনতার জন্য উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে যে দেশ স্বাধীন হয়েছে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ইতিহাসের পূর্ববর্তী ঘটনা যদি আপনারা দেখেন, তাহলে আপনারা দেখবেন এই দেশ আবার স্বাধীন হয়েছিল। মুসলমানদেরকে, আমার ভাইদেরকে যখন তারা শেখ শেখ সাহেবকে ভোটের মাধ্যমে তারা প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ যখন আসন পেল, সেই ভোটের অধিকার না দেওয়ার কারণে উনিশশো একাত্তর সালে দেশ আবার স্বাধীন হয়েছিল। আজকে আমাদের দেশের মধ্যে ভোটাধিকার ভুলুণ্ঠিত, মানুষের আজকে কথা বলার অধিকার নাই। কথা বললেই মানুষ গুলির শিকার হয়, কথা বললেই মানুষ খুনের শিকার হয়, কথা বললে মানুষ গুমের শিকার হয়, কথা বললে মানুষ মিথ্যা মামলার শিকার হয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিকের গভীর ষড়যন্ত্র বাংলাদেশের এই মুসলমানদের ভূখণ্ড নিয়ে চলছে। সেটা যদি আমরা দেখি, একটু একটু যদি আমরা আজ করতে চাই, পিছনের ইতিহাসের দিকে যখন আমরা চোখ তুলে তাকাই, যেমন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় নবাব সলিমুল্লাহ যখন বারোশো একর জায়গা দিয়ে মুসলমানদের জন্য এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলো, তখন দাদা বাবুরা ওপার থেকে বলেছিল, এই মূর্খদের জন্য কিসের বিশ্ববিদ্যালয়, মূর্খদের জন্য কোনো বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নাই। এই যে আমাদের কবি রবি ঠাকুরও সেই আন্দোলনে বিয়াল্লিশ বার তারা সমাবেশ করেছিল যেন ঢাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা না হয়, মুসলমানের ছেলেরা যেন শিক্ষা উচ্চ শিক্ষা লাভ করে, তারা যেন দেশের মধ্যে অবদান রাখতে না পারে, সেই জন্য তারা বিরোধিতা করেছিল। আজকে যে মুসলমানদের জমিতে নবাব সলিমুল্লাহর দান করা জমিতে মুসলমানদের জন্য প্রতিষ্ঠিত ইউনিভার্সিটিতে যখন আমরা দেখি, যখন এই রমজানের মধ্যে রমজানের মধ্যে ইফতার মাহফিলে বাধা দেওয়া হয়, সেই মুসলমানদের জন্য ইউনিভার্সিটিতে মুসলমানদেরকে ইফতার পালন করার জন্য প্রশাসন থেকে বাধা দেওয়া হয়, এখানে নামাজের জন্য বাধা দেওয়া হয়। এই বৃষ্টির জন্য সারা দেশের মানুষ যখন বৃষ্টির জন্য হাহাকার, সেই মুহূর্তে প্রশাসনের কাছে সালাতুল ইস্তিসকা নামাজের আদায়ের জন্য যখন আবেদন করা হলো, সেই আবেদনে প্রশাসন সাড়া না দিয়ে উল্টা কি করে দিল, এই ধরনের কোন ধরনের নামাজের আয়োজন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে হতে পারবে না। এটার আমরা আজকের প্রতিবাদ সভা থেকে ধিক্কার জানাই। অথচ আমরা কি দেখি, সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের সনাতন ভাইরা নাঙ্গা তলোয়ার নিয়ে তাদের পূজা অর্চনা করে। আমরা জানতে চাই, এই নাঙ্গা তলোয়ারের নিয়ে পূজা অর্চনার ব্যাখ্যা কি? আমরা জাতি জানতে চাই। তাই সেটা যদি তাদের ধর্মীয় সংস্কৃতির অংশ হয়ে থাকে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা রাঙ্গা তলোয়ার নিয়ে কি মেসেজ আমাদের জন্য দিতে যাচ্ছে সেটা আজকে জাতি পরিষ্কার হওয়া দরকার। আমরা যা আমরা এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা কি দেখি? আমরা আজকে দেখতে পাই এই মুসলমান শিশুদেরকে, আগামী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা যেন মুসলমান পরিচয় বেড়ে উঠতে না পারে, তারা যেন তাদের শিক্ষা সংস্কৃতি, মুসলমানদের কি কাজ কি পরিচয় সেটা যেন তারা বুঝতে পারে, সেই জন্য আজকে এমন এক শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে, সেই শিক্ষা সিলেবাসে কেউ লেখাপড়া শেষ করে তার মুসলমানিত্ব সে কোন ধর্মের, সেই মুসলমানিত্ব তার মনে থাকবে না, সেই পরিচয় তার থাকবে না, তার মুসলমান হিসেবে কি কাজ সেটা সে বুঝে যাবে। আজকে এখানে ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়। এই সমস্ত এই আন্তর্জাতিক নীল নকশার অংশ হিসাবে অনেক ধরনের ষড়যন্ত্র আমাদের দেশের উপর চলছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। মুসলমান ভাইদেরকে আমরা সবসময় সজাগ, আমাদেরকে আমাদের কোরআন সুন্নাহর উপর যতদিন আমরা অটল থাকবো, আঁকড়ে ধরে থাকবো, আমাদেরকে যতই ষড়যন্ত্র আসুক এদেশ থেকে আজানের ধ্বনিকে বন্ধ করা যাবে না, এদেশ থেকে মুসলমানদের নামাজ বন্ধ করা যাবে না, এদেশ থেকে মুসলমানের সংস্কৃতি কৃষ্টি কৃষি কালচারকে বন্ধ করা যাবে না। আজকে আমি এই সমাবেশ থেকে, বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আসুন মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলমানদের বিরুদ্ধে হয়ে ভারতের মুখ্যমন্ত্রী হয়ে আপনার কোনো লাভ নাই। আপনি দেশের মানুষের নেত্রী হতে শিখুন, দেশের মানুষের নেতা হন, আপনি তাদের ফালস বুঝুন, দেশের মানুষ কি চাচ্ছে, কেন চাচ্ছে, কি তাদের হৃদয়ের আকুতি, সেটা বুঝে আপনি পদক্ষেপ নেবেন। সেই আশাবাদে ব্যক্ত ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أنزل شآبيب رحمتك آناء الليل وأطراف النهار على أرواح الشهداء في فريدفور.
اللهم وفقنا لما تحب وترضى। ইয়া আল্লাহ, আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে দক্ষিণ পূর্ব এশিয়ার রাহবর এবং মুর্শিদ দ্বীনের নেতৃত্বে দ্বীন এবং শাআয়ের ইসলামের হেফাজতের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে আমরা বান্দারা এবং কর্মীবৃন্দ দায়িত্বশীলরা ঝাঁপিয়ে পড়ি। আমাদের ইমানকে আরও দৃঢ় করুন, আমরা যাতে ইসলাম এবং দ্বীন এবং কোরআন সুন্নাহকে সংরক্ষণ করার জন্য আমাদের যে কোনো কোরবানি দিতে আমরা যাতে প্রস্তুত থাকি, সেই তৌফিক এনায়েত করুন। اللهم وفقنا لما تحب وترضى. اللهم أعنا على ذكرك وشكرك وحسن طاعاتك وحسن عبادتك. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وبارك وسلم، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.